সম্মানিত দিনী ভাই, আলহামদুলিল্লাহ আমরা এক কথায় আজকের পড়াটা একটু দেখে নিই। সেটা কি, আমরা কয়েকদিন যাবৎ বাবের রহস্যাবলী পড়ছি। কেন পড়ছি জানেন? এই জন্য পড়ছি যে আমরা যখন এখন তো আমরা নিয়মিত কোরআন হাদিসের দার্স দেব, যাতে অর্থটা ভালো করে উঠাতে পারি বা উঠানোর সময় আমরা যেন বুঝতে পারি। আর প্রত্যেকটা বাবের রহস্য জানলে অন্তত আর যাই হোক আপনার ওটা ওই বিষয়টা বিশেষ করে অর্থটা আমাদের হৃদয়ঙ্গম করতে সহজ। তো প্রথমে আমরা প্রশ্ন করেছিলাম বাব কি কাজ করে। আমাদের উত্তর এসেছিল বাব প্রধানত দুটি কাজ করে, একটা হচ্ছে জবর জের পেশ দেয় ফেলের আইন কালেমাতে, আর অতিরিক্ত অক্ষর বৃদ্ধি হয়, তিন অক্ষরের মধ্যে বৃদ্ধি হয়, যেটাকে আমরা মাজিদ ফি, তাতে বৃদ্ধি হয়েছে অতিরিক্ত অক্ষর বলি। এগুলো আবার আমরা পড়া দিব ইনশাল্লাহ, অচিরে দিয়ে দিব। তারপরে আমরা নাসরা ইয়ানসুরু, জরাবা ইয়াজরিবু, সামিয়া ইয়াসমাউ, ফাতাহা ইয়াফতাহু ও কারুমা ইয়াকরুমু, এই পাঁচটা বাব আমরা পড়েছি। আপনাদেরকে মিজান থেকে বাবের আমর পর্যন্ত মুখস্থ করতে বলেছি, আর আমরা বিশেষ করে বাবের বৈশিষ্ট্যগুলো জানার চেষ্টা করেছি। বৈশিষ্ট্যগুলো জানলে কি হয়, অর্থ উঠাতে ভালো হয়। তাহলে অর্থের বিবেচনায় দেখেছি নাসরা ইয়ানসুরু একটা বৈশিষ্ট্য আছে যেটা আমরা বুঝবো না, তবে ব্যবহারিক বৈশিষ্ট্য হচ্ছে যত সহজ শব্দ আছে সেই সহজ শব্দগুলো নাসরা ইয়ানসুরু দিয়ে ঢুকবে। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমরা পড়েছি, জেনেছি, মহান আল্লাহ তাআলার ইচ্ছে। তো এরপরে আমরা যেটা জানার চেষ্টা করেছি সেটা হচ্ছে জরাবা ইয়াজরিবু। জরাবা ইয়াজরিবুরও কিছু বৈশিষ্ট্য আছে ব্যবহারিক, সেটা মূলত ওই আপনার বিশেষ করে কঠিন শব্দগুলো সাধারণত জরাবা ইয়াজরিবু দিয়ে আসে, বিশেষ করে মতালের বেশি সিগা জরাবা ইয়াজরিবু দিয়ে আসে। অল্প কথায় আমরা জানছিলাম আলহামদুলিল্লাহ। তারপরে ইয়াসমাউর বিষয়ে আমরা জেনেছি যে এটা মূলত পঞ্চ ইন্দ্রিয় আর আবেগমূলক শব্দ সামিয়া আসে, পঞ্চ ইন্দ্রিয় শব্দ আর আবেগমূলক শব্দ। তো পঞ্চ ইন্দ্রিয় শব্দগুলো পড়া হয় আর আবেগমূলক শব্দ থেকে আবেগমূলক শব্দগুলো হওয়া অর্থে ব্যবহার হয় সামিয়া থেকে। তারপরে আমরা জেনেছি ফাতাহা ইয়াফতাহু থেকে। ফাতাহা ইয়াফতাহু এটা ওই হামজা হা আইন হা গইন করে এই অক্ষরগুলো উচ্চারণে একটু কঠিন, এই জন্য আমরা কি করেছি যে এই বাবের আইন কালেমা অথবা লাম কালেমায় যদি এই হরফে হালকি বা কণ্ঠ বর্ণ বা এই হামজা হা আইন হা গইন করে এগুলো যদি আসে তাহলে আমরা এই বাব দিয়ে পড়ার চেষ্টা করি বা আরবিরা পড়ে, তাতে কি হয় উচ্চারণ করতে বেশি সহজ হয়। কারণ এই দুই মাঝিতেও এবং মোজারেতেও দুই সিগাতেই মূলত জবর দেওয়া আছে এই জন্য। তারপরে আমরা জেনেছি কারুমা ইয়াকরুমু। কারুমা ইয়াকরুমু মূলত হওয়া অর্থে ব্যবহৃত হয়। কারুমা ইয়াকরুমু মানে হওয়া। হওয়া মানে কি? হওয়া মানে কিছুই না, হওয়া মানে হওয়া বা হয়ে যাওয়া। তো কারুমা ইয়াকরুমু বাব হচ্ছে কোনো কিছু হওয়া, বিশেষ করে ফেল হওয়া, ভালো হওয়া, খারাপ হওয়া, সুন্দর হওয়া, এরকম ইত্যাদি। তারপরে আমরা চলে এসেছি মাজিদ ফি। তো আমরা পাঁচটা বাব গতকালকে দিয়েছিলাম যে আমাদের হাতে সময় আছে শনিবার পর্যন্ত 3000 বার পড়া। আমরা 3000 বার পড়বো। কি পড়বো? ইফআল, তাফাইল, তাফাউল, মুফালা, তাফাউলুন, এই পাঁচটা বাব আমরা পড়বো। তো এই পাঁচটা বাবের শুধু নাম, যেটার নাম, এই বাবগুলোর নামই হচ্ছে মূলত মাসদার। তো ইফআল, তাফাইল, তাফাউল, মুফালা, তাফাউলুন, এটা আরবিরাও এভাবেই বুঝবে, ঠিক আছে? আরবিরাও এভাবেই বোঝে। নাসারা ইয়ানসুরু, এগুলো যেমন আমরা বুঝি, মূলত ফাআলা ইয়াফউলু, আজকে আজকে ভিডিও দিয়েছে, আপনারা দেখেছেন কিনা। আরবিরা জানে একভাবে, আমরা জানি আর একভাবে। আরবিরা জানে ফাআলা ইয়াফউলু, আমরা জানি নাসারা ইয়ানসুরু। এই ভিডিওটা দিয়েছি মনে হয় আজকে। তো ফাআলা ইয়াফউলু, তাহলে ফাআলা ইয়াফইলু, আর ফাইলা ইয়াফআলু, আর ফাআলা ইয়াফআলু, আর ফাউলা ইয়াফউলু, এই পাঁচটা বাব যেটা নাসরা ইয়ানসুরু যারাবা ইয়াজরু, ঠিক ওই রকম একই ওজনে ইফআল, তাফআইল, তাফাউল, মুফাআলা, তাফআলু, এগুলো ওই আরবিদের মতো করেই রেখেছে আমাদের উপমহাদেশে। তো এই বাবগুলো দিয়ে কি হয়, আমরা বাবের ইয়েগুলো প্রাইমারি লেভেলকে পড়াবো, তো বাবের গর্দানগুলো পড়া দিব প্রাইমারি লেভেলের জন্য, এই জন্য আপনাদেরকে আর পড়া দিচ্ছি না। বিশেষ করে ইফআল আর তাফাইল মানে কি? করা। ইফআল আর তাফইল মানে হচ্ছে করা। করা মানে কি? করা মানে যে কোনো জিনিস করা, পড়ালেখা করা, মারা, মানে কোনো কাজ করাকে আমরা ইফআল আর তাফইলে নিয়ে গেলেই হবে, করা বা করানো। আলহামদুলিল্লাহ অধিকাংশ ছাত্রই আপনারা পুরাতন বা এরই আগে পড়েছেন আলহামদুলিল্লাহ। তো আজকে যেটা আমরা যে বাবটা পড়াবো সেটার ভিডিও দিয়েছিলাম, এটার নাম হচ্ছে তাফাউল। তাফাউলের উচ্চারণের মধ্যে বাবের রহস্যটা লুকিয়ে আছে। মানে একটা কাজ একটু কি করে করা, যে আস্তে আস্তে করা। তাহলে আস্তে আস্তে করাটা কি? আস্তে আস্তে করা যতগুলো শব্দ আরবিরা তাদের নিজের, তাদের অজান্তেই তারা ব্যবহার করে, হ্যাঁ, অনেক সময় তারা জানেও না, কিন্তু তারা একাই ব্যবহার করতে পারে। মানে আস্তে আস্তে করা, অল্প অল্প করে করা। তাহলে আপনারা লিখে নিতে পারেন অথবা বই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আস্তে আস্তে করা বা অল্প অল্প করে করা, অল্প অল্প করে করা, একবারে বেশি করা না, অল্প অল্প করে করা, তাফাউল। তো তাফাউলের বাবের মাসদার রূপান্তর কি দিয়েছে? তাকাব্বালা ইয়াতাকাব্বালু। এটা দিয়ে আমি জানি রূপান্তর দেওয়া আছে, আপনারা বুঝতে পারছেন? মাজি আর মোজারের ইয়াটা দেওয়া আছে। তাকাব্বালা ইয়াতাকাব্বালু তাকাব্বুলান ফাহুয়া মুতাকাব্বিলুন, তাকাব্বিলা তাকাব্বালু তাকাব্বুলান ফাহুয়া মুতাকাব্বালুন, আল আমরু মিনহু তাকাব্বাল ওয়ান নাহয়ু আনহু লা তাতাকাব্বাল। এই রূপান্তরটা দেওয়া আছে। তো আচ্ছা, তাকাব্বালার অর্থ দিয়ে শুরু করেন।
আছে গ্রহণ, গ্রহণ করা লিখছে বইতে।
জি জি জি। তো গ্রহণ করা মানে তো কবুল করা, বুঝতে পারলেন?
তাকাব্বালা আছে গ্রহণ করা লিখছে, কবুল করা। জি জি।
তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম, ওই যে ঈদের মধ্যে দোয়া করেন না, তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম, হ্যাঁ, সাহাবীরা এই দোয়াটা বলতেন।
জি জি, তাকাব্বালা মিন্না জি জি।
তো তাকাব্বালা মানে গ্রহণ করা। তো একটা জিনিস যখন আমরা গ্রহণ করি, সেটা জ্ঞান হোক অথবা অন্য যে কোনো জিনিস হোক, একবারে আমরা নিতে পারি না, অল্প অল্প করে আমাদের নিতে হয়।
দেখেছেন কি সুন্দর বৈশিষ্ট্য। আচ্ছা, তাকাল্লামা ইয়াতাকাল্লামু মানে কথা বলা।
আস্তে আস্তে করা।
তাকাল্লামা ইয়াতাকাল্লামু, তাহলে তাকাব্বালা ইয়াতাকাব্বাল। তো তাফাউল, বাবে তাফাউলের বৈশিষ্ট্য কি? অল্প অল্প করে করা বা আস্তে আস্তে করে করা, একবারে যেই কাজগুলো হয় না সেই কাজগুলো। ব্যতিক্রম আছে, তবে 100টা ক্রিয়া থাকলে 90টা এই একই বৈশিষ্ট্যে ব্যবহার হয়। তো তাকাল্লামা ইয়াতাকাল্লামু মানে কথা বলা। তো আপনারা বড় মানুষ তো, একবার চিন্তা করে বলেন তো, কথা কি একবারে ঢেলে দেওয়ার মতো পানির মতো অথবা ঝক্কাত করে একবারে ঢেলে দেওয়া যায়, নাকি একটা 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 করে বলতে হয়?
একটা একটা করে বলতে হয়, শিশুর থেকে তো শেখে, আস্তে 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 করে শেখে।
আস্তে আস্তে বলতে হয়, তাই না? বা একবারে এই জিনিসটা করা যায় না, একবারে করা যায় না। এই জন্য দেখেন এটা তাফাউলে এলো। আচ্ছা, তাজাওয়াজা ইয়াতাজাওয়াজু মানে বিবাহ করা। আপনি মনে করবেন যে বিবাহ একবারে করা যায়, আসলে বিবাহের প্রসেসটাও ওই ধীর গতিতে, অল্প অল্প করে। আর বিয়েটাও আবার এমন জিনিস যে করলেন আর হয়ে গেল, একবার শেষ হয়ে গেল, এরকম না। জীবন এটা একটা ধীর প্রসেস। তাহলে যে তাজাওয়াজা ইয়াতাজাওয়াজু মানে বিবাহিত করা। আচ্ছা, তাআল্লামা মানে কি জানেন? শিক্ষা অর্জন করা। তাহলে তাআল্লামা ইয়াতাআল্লাম, আলিমা মাসদার, আলিমা হচ্ছে মূল অক্ষর, আইন লাম মিন, ইলমুন, ইলমুন, আইন লাম মিন, ইলম, ইলমুন মানে এলিম।
তাআল্লামা শিক্ষা অর্জন করা।
হ্যাঁ, এই এলিম বাংলাতে আমরা এলিম বলি।
ইলমুন মানে জ্ঞান,
এলিম মানে কি? জানা, বোঝা।
জানা, জ্ঞান।
হ্যাঁ, এলিম মানে হচ্ছে জ্ঞান। তো আলিমা ইয়ালামু মানে তাহলে জানা, সামিয়া থেকে এসেছে, কারণ এটাও পঞ্চ ইন্দ্রিয় জ্ঞানের সাথে সম্পৃক্ত।
পঞ্চেন্দ্রিয় জি জি।
হ্যাঁ, এখন আলামা ইউলিমু মানে জানানো। ইফআলে যখন নিয়ে গেলাম, তাহলে জানা থেকে জানানো বা জানা করা তো আর হয় না। আমরা তো বলি না, তো বাংলা ভাষায় তো বলি না জানা করা বলি। বাংলা ভাষায় কেউ কোনোদিন জানা করা বলে না, জানানো বলে।
জি না।
তো তাহলে আলিমা সামিয়াতে হলো জানা, আর ই আলে নিয়ে আসলাম ইলামুন, আলামা ইউলিমু মানে জানানো বা অবগত করা।
এটা যখন আবার তাফঈলে নিয়ে যাব, তখন আল্লামা ইউআল্লিমু মানে অল্প অল্প করে জানানো, এটা মানেও জানানো, এটা মানেও জানানো, কিন্তু এর মধ্যে সামান্য একটু পার্থক্য কি, এটাও একবারে না, অল্প অল্প করে।
অল্প অল্প করে শিক্ষা দেওয়া, জানানো। অল্প অল্প করে শিক্ষা দেওয়া।
তাহলে অল্প অল্প করে জানানো সেটা কি জিনিস? শিক্ষা দেওয়া। তার মানে আল্লামা ইউআল্লিমু মানে হচ্ছে শিক্ষা দেওয়া। এখন অল্প অল্প করে জানা, তার নাম কি? শিক্ষা করা। তাহলে অল্প অল্প করে গ্রহণ করা বা জানা বা নেওয়া অল্প অল্প করে বা ধীর গতিতে আস্তে আস্তে সময় সাপেক্ষে, তাহলে অবশ্যই সেটা তাফাউল বাব দিয়ে আসবে। কারণ তাফাউলের বৈশিষ্ট্য হচ্ছে অল্প অল্প করে গ্রহণ করা। তাহলে জ্ঞানটা কি একবারে নেওয়া যায় নাকি অল্প অল্প করে গ্রহণ করতে হয়? যেহেতু অল্প অল্প করে গ্রহণ করতে হয়, সেই জন্য আমরা তাআল্লামা ইয়াতাআল্লামু মানে আমরা অর্থ উঠাই যে শিক্ষা করা।
অল্প অল্প করে।
তাহলে দেখেছেন একই শব্দ একই মাদ্দা, মানে মূল অক্ষর একই, কিন্তু কি সুন্দর অর্থ পরিবর্তন হয়ে যাচ্ছে। এখন যদি এটা ইস্তিফালে নিয়ে যান, তাহলে ইস্তা আলামা ইস্তা আলিমু মানে হচ্ছে জানতে চাওয়া, জানতে চাওয়া, ইস্তিআলাম। তো আস্তে আস্তে আমরা ইনশাল্লাহ জানবো। তাহলে বাবে তাফাউলের এরকম অসংখ্য উদাহরণ আমি আমার তিন ভাষার ইয়েতে দিয়েছি। তাফাউলটা আমরা করি। আচ্ছা, তাফাউল মানে খুব অল্প কথায় দিয়েছি, রূপান্তর ও আলামত দিতে হবে। আর তাদরিজ, অল্প অল্প করে করা বা অল্প অল্প করে হওয়া কোনো জিনিস, ক্রিয়া মূলকে মানে একটা কাজকে অল্প অল্প করে গ্রহণ করা, আস্তে আস্তে কোনো কাজ করা বা হওয়া। এর চাইতে সহজ ভাষায় আর আমি কোথাও পাইনি অথবা আমার পক্ষে বোঝানো সম্ভব না। একটা জিনিস অল্প অল্প করে করবেন, এই একটা বৈশিষ্ট্য। দেখেন তাকাল্লাম তাকাল্লাম কথা বলে, এটা তো একবারে করা যায় না, অল্প অল্প করে বলতে হয়। তাফাক্কারা তাফাক্কার চিন্তা করা, চিন্তাটা কি একবারে হয়ে যায় বা হঠাৎ করে চলে আসে? না, অল্প অল্প করে চিন্তা করতে হয়, তাই না? আচ্ছা, তারপরে এটা কি তাহাফাজ মানে মুখস্থ করা। তো হাফিজা ইয়াহফিজু মানে হচ্ছে সংরক্ষণ করা, তাহাফাজু তাহাফাজু মানে কোলেস্টেরল করা, এই যে আলুর গুদামে রাখে না, এটাকে কি বলে? কোলেস্টেরল নাকি? মানে ফ্রিজ আপ করা, মনে করেন সংরক্ষণ করা। তাহলে অল্প অল্প করে মুখস্থ করা বা সংরক্ষণ করা। তো সংরক্ষণ তো আর একবারে করা যায় না, তাই না? সময়ব্যাপী অল্প অল্প বিষয়টা সম্পৃক্ত আছে, মুখস্থ তো একবারে করা যায় না, তাই না? এই জন্য তাহাফাজা। তাআসার মানে প্রভাবান্বিত করা। একজন মানুষকে কি এক কথায় প্রভাবান্বিত করা যায়, নাকি সময় সাপেক্ষ বিষয়, পারিপার্শ্বিকতা, জ্ঞানের হানতান ইত্যাদি সব মিলে মানুষ ইমপ্রেস হয়, তাই না? তো তারপরে তাজাক্কার, স্মরণ করা। আচ্ছা, স্মরণ করা বা স্মরণ করে দেওয়া, জাক্কার ইজাক্কিরু মানেও স্মরণ করা বা জেকের করা, আর তাজাক্কার মানে হচ্ছে স্মরণ করে দেওয়া বা স্মরণ করা। তো এই স্মরণ করা কে কি মানুষ একবারে সবকিছু স্মরণ করতে পারে? না। তারপরে কি রেখেছি এটা? তাজাররা, ঢক ঢক করে গেলে পান করা। তাহলে বলছি তো ঢক ঢক করে পান করা, একবারে তো আর পান করা যায় না। তো আসলে এটা পানি পান করা বা আরো কিছু পান করা। তাহলে অগ্রসর হওয়া, হেঁটে যাওয়া সামনে, এটা কি একবারে করা যায়? দয়া করে দু একজন কথা বলবেন। করা যায় না।
না শেখ, আস্তে আস্তে হাঁটা শিখতে হয়। জি, শেখ।
এর আপনি যতই না বোঝেন, আপনি বড় মানুষ হিসাবে এই ধারণাটা তো অন্তত বোঝা দরকার। আপনার শব্দ মুখস্থ থাকবে না, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু আপনি অর্থটা তো বুঝতে পারছেন যে তাফাউল বাবটা কি কাজ করতে পারে। তামাক্কানা মানে হচ্ছে মালিকানা হওয়া, জায়গা দখল করা। তাহলে তামাক্কানা তামাক্কানু মানে মাকান দখল করা, মালিকানা হওয়া। তো মালিক হওয়া বা মাকান দখল করা বা কোনো কিছু দখল করে নেওয়া, এটা একবারে হুটহাট করে হয়ে যায় না, সময়ের প্রয়োজন। তাহাররাকা তাহাররাক মানে নড়াচড়া করা। তো নড়াচড়া যখন মানুষ করে, একবারে নড়ে উঠলে তো ওটা জাল জ্বালা ভূমিকম্প হয়ে যাবে। আর যখন কোনো জিনিস কাঁপনের সাথে নড়াচড়া করে, তখন একটু সময় ব্যাপী করে, নড়াচড়াটা একটু আস্তে আস্তে করে, আবার জোরে জোরে করে, একটা ব্যাপকতা আছে, অল্প অল্প করে আছে, একটা ঝোঁক আছে। দেখেছেন প্রত্যেকটা শব্দ তাহাইয়ার ইতস্ত করা, সংকোচ বোধ করা। তাহলে বলেন তো তাহাইয়ার শব্দটা যদি ইতস্ত করা, সংকোচ বোধ হওয়া হয়, সম্মানিত দিনী ভাইয়েরা আপনারা একটু বলেন, সংকোচ বোধ কি একবারে হুটহাট করে করা যায় নাকি আস্তে আস্তে করতে হয়?
না না না, আস্তে আস্তে, আস্তে আস্তে হয়।
তারদ্দাদা ইতস্ত করা, সংকোচ বোধ করা।
আস্তে। হেজিটেট।
তারসাহা মানে ছিটানো, যখন পানি ছিটায় বেগুনের ভিয়ে যখন যে করেন, এটা কি একবার ছিটিয়ে দেওয়া যায় নাকি অল্প অল্প করে ছিটিয়ে দেওয়া যায়?
অল্প অল্প করে ছিটে দিতে হয়।
এই যে তাকাব্বালা ইয়াতাকাব্বালু, তাকাব্বালা ইয়াতাকাব্বালু মানে কি? গ্রহণ করা। আসলে এটার প্রকৃত অর্থ বলে দিই। তো তাকাব্বালা ইয়াতাকাব্বালু, দেখেন বাব একটা কি জিনিস, আপনাদেরকে কিভাবে বুঝাই এই একটা শব্দ দিয়ে। বাব যে এই আরবি ভাষার সর্বশ্রেষ্ঠ জিনিস, এবং বাব ছাড়া যে কেউ মানে ভালো আলিম, বিশেষ করে আরবি ভালো অর্থ বুঝবে না, হৃদয়ঙ্গম একেবারে গভীর ভাবে কেউ অর্থ জানবে না এই বাবের রহস্য না জানলে, তার একটা প্রমাণ এই একটা শব্দ দিয়েই আমি শেষ করে দিচ্ছি। হ্যাঁ, তাকাব্বাল মানে এতে মজার লেখেনি বা ইয়া লেখেনি, আচ্ছা যাক, তাকাব্বালা মানে হচ্ছে গ্রহণ করা, অল্প অল্প করে গ্রহণ করা। আসলে কবালা, কবলা মানে পূর্বে, আর কবিলা, হ্যাঁ কবিলা ইয়াকবালু মানে কবুল করা, ইয়াকবালু মানে কবুল করা, জেনে বুঝে বিয়েতে কবুল করা বা রাজি হওয়া। যখন আপনি রাজি হন তখন কি সেটা আপনার পঞ্চ ইন্দ্রিয়র সাথে সম্পৃক্ত থাকে না? আল্লাহু আকবার, কেউ কথা বলে না কেন?
জি জি অবশ্যই। মিউট করা তো আনমিউট করতে হলে সময় লাগতেছে।
আচ্ছা, দু একজন কথা বলে, আজকে তো সবাই ঠান্ডা হয়ে আছে, সমস্যা নাই।
জি জি।
দেখেন, না আপনি যদি বলতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ, অন্যান্য ভাইরা পারবে ইনশাআল্লাহ। আমাদের আব্দুল জলিল ভাই, আমি বিজ্ঞানী বলে ডাকি, তিনি আসলে
হুম হুম হুম।
জীবনেও কোনোদিন মাদ্রাসায় পড়েননি। আমি জানি না তিনি ভালো কোরআনও পড়তে পারেন কিনা, তবে কোরআন পড়া জানেন এটা জানি, মানে খুব ফ্লুয়েন্টলি বা নন স্টপলি তিনি অনেক ভালো পড়তে পারেন কিনা আমি জানি না, পরীক্ষা নেওয়া হয়নি।
জি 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 জি।
যাই হোক, তবে তার আগ্রহ আছে, প্রতিদিন ক্লাস করেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তার সর্বদাই কল্যাণ কামনা করছে, আল্লাহ তাকে আপনি দিনের পথে কবুল করুন।
জাযাকাল্লাহ খায়ের।
বাপটা কি জিনিস, একজন আলিম, ভালো আলিম হতে গেলে কেন বাপ জানতে হবে, বা কোরআন হাদিস বুঝতে গেলে এগুলো কেন জানা দরকার?
হুম,
হ্যাঁ, তাহলে কবিলা ইয়াকবালু মানে হচ্ছে সামিয়া থেকে কেন হলো বলতে পারবেন? কবুল করা, রাজি হওয়া।
জি।
বিয়েতে কবুল করা, বিয়েতেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবিলতু বলতেন, আলহামদুলিল্লাহ কুবিলতু, আমি গ্রহণ করলাম, আমি কবুল।
কবুল পঞ্চ ইন্দ্রিয় সাথে সম্পর্কিত।
তো এই যে রাজি যখন আপনি হবেন তখন কি সেটা হুটহাট করে রাজি হওয়া যায় না? আপনার বিবেক, বুদ্ধি, আবেগ সবকিছুই কাজে লাগাতে হয়। তাহলে দেখেন সামিয়া দিয়ে আসলো, বলবেন না সুবহানাল্লাহ?
জি জি।
কি রহস্য গো, সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা আমার খুবই ভালো লাগে, বাবের রহস্য আমার জীবনের শ্রেষ্ঠ একটা প্রিয় জিনিস। এরপরে একই শব্দকে যখন ইকবাল নিয়ে আসবেন, ইকবাল, ইনকিলাব, দেখেছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইকবাল মানে কি? ইকবাল মানে ইকবাল, কবালা, ইকবাল, ইকবাল মানে হচ্ছে আকবালা ইকবিলু, আগমন করা। ইকবাল মানে হচ্ছে সামনে অগ্রসর হয়ে গ্রহণ করা। সামনে অগ্রসর হয়ে গ্রহণ করা মানে কি? তাহলে আগমন করা। তো আকবালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে এলেন, তার মানে সামনে আগ বাড়িয়ে এলেন, এসে তিনি স্ব ইচ্ছায় আসলেন। আকবালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে আগমন করা। তাহলে আগমন, যখন মানুষ কোথাও যায় তখন সে স্ব ইচ্ছায় যায় এবং ওখানে রাজি হওয়া কবুল করা ছিল। আর এখানে দেখেন কি পার্থক্য হয়ে গেল, আগমন করা। আকবালা ইকবিলু মানে হচ্ছে সামনে অগ্রসর হওয়া বা সামনে যাওয়া বা আগমন করা। কত রাত তার দিন পার্থক্য হলো না? এখন দেখেন কব্বালা ইউকাব্বিলু, কব্বালা ইউকাব্বিলু মানে কি? বেশি বেশি, ইফা তাফাইলের একটা বৈশিষ্ট্য বেশি বেশি আর বেশি বেশি করে করা। তাহলে বারবার বারবার সামনে অগ্রসর হচ্ছে, বারবার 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 রাজি হচ্ছে, তার মানে চুমু খাওয়া।
জি।
কব্বালা ইউকাব্বিলু মানে হচ্ছে চুম্বন করা। যখন মানুষ চুম্বন করে অতীব নিকটবর্তী হয়ে আসে না, আবার রাজি থেকেই তো মন প্রাণ খুলে উজাড় করে চুম্বন করে। কবলা মানে পূর্বে, আগে, সামনে। তাহলে কবালা ইয়াকবুলু আর কবিলা ইয়াকবালু আমরা পড়লাম, আলহামদুলিল্লাহ। এখন যদি আমি ইফালে নিয়ে আসি, ইফাল মানে তো করা, তাহলে রাজি হওয়া আর রাজি করা এরকম অর্থ হবে। পৃথিবী উল্টা গেলেও ইকবাল, আকবালা ইকবিলু মানে কবুল করানো, জোর করে কবুল করানো বা সামনে অগ্রসর হওয়া বা আগমন করা। সোজা হিসাব এর অর্থ হচ্ছে আগমন করা বা সামনে আসা। কেন সামনে আসা হলো? ইকবাল মানে হচ্ছে জেনে বুঝে শুনে কোথাও যাওয়া, তার মানে আগমন করা। তার মানে কেউ কোথাও যখন আসে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আগমন করলেন, সেই শব্দ হাদিসের শব্দগুলোতে আকবালা শব্দ আছে। আকবালা মানে তিনি আগমন করলেন, তাহলে জেনে শুনে বুঝে গ্রহণ করেই তিনি হিজরত করেছেন, তাই না?
জি জি।
তাহলে দেখেন মূল অর্থটা ঠিক আছে, আবার কিভাবে অর্থেরও পরিবর্তন হচ্ছে, কিভাবে কোথায় কবুল করা, রাজি হওয়া, সেটা কিভাবে আগমন হলো, আগমন হওয়া বা আসার অর্থ দিল, দেখেছেন? আচ্ছা, ইফআল আমরা জেনেছি, তাহলে তাফাইলে, তাহলে কাব্বালা ইউকাব্বিলু তাকবিল, তো তাকবিল মানে চুম্বন করা। কিভাবে চুম্বন করা হলো? আমরা জানি তাফাইলের একটা কাজ হচ্ছে বেশি বেশি করে করা। তাফিলের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, বেশি বেশি করা, করা কিন্তু বেশি বেশি করা।
বেশি বেশি করে। বেশি বেশি।
তো যখন আমরা চুমু খাই তখন আমরা জেনে বুঝে একেবারে আবেগ প্রবলিত হয়ে এক বা খাই, দুই বা খাই, তিন বা খাই, তাই না? ধরন ভেদে চুমুর আবেগের তারতম্য হয়, হিংসি জেনা ফর ওয়াইজ, তাই না? যারা আপনারা বিয়ে শাদী করেননি বুঝবেন না। তো এই যে বারবার করা হচ্ছে, তাহলে তাকবিল মানে যে চুম্বন করা, এটা অর্থ সঠিক হবে কি হবে না বলেন তো?
তাকবীর।
অবশ্যই সঠিক হবে, কারণ তাফিলের একটা বৈশিষ্ট্য কি, একটা জিনিস বারবার করা,
জি। বারবার করা।
তাই না?
জি জি।
আচ্ছা, তাহলে তাফাউলের বৈশিষ্ট্য কি? তাফাউলের একটা বৈশিষ্ট্য হচ্ছে একটা জিনিস আস্তে আস্তে গ্রহণ করা বা করা বা হওয়া বা নেওয়া। তাহলে এখন আপনি বলেন, তাকাব্বালা ইয়াতাকাব্বালু মানে হচ্ছে ওই একই শব্দ কিন্তু কবালা, তাহলে তাকাব্বালা ইয়াতাকাব্বালু মানে হচ্ছে কবুল করা।
জি কপাল।
তাহলে কবুল করা জিনিসটাকে কি একবারে হয় নাকি আস্তে আস্তে দিনে দিনে কর্মগুলো কবুল করে?
জি জি।
কিন্তু কবুল, ওই কবুলের একটা গন্ধ আছে না?
জি জি।
এটা এই পর্যন্ত আমাদের করা ছিল, ঠিক আছে?